আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে যে দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কিশোরগঞ্জ জেলায় অন্তর্গত করিমগঞ্জ উপজেলার জঙ্গলবাড়ি গ্রামের ইশাকাবাড়িতে অবস্থিত এই বিল্ডিংগুলা। তো এটা দেখার জন্যে আমি যাই, আমার সাথে ছিল আমার চাচাতো ভাই এবং ভাবি। তো কিশোরগঞ্জের ঐতিহ্য ইশাখাবাড়ী, যেখানে আপনার সারা বাংলাদেশ থেকে লোক আসে দেখার জন্যে। তো আমিও যাই, যাওয়ার পরে ওই পুরনো বিল্ডিংগুলা আবার দেখি, সেই ভালো লাগে। তো এখানে গিয়ে দেখতে পাই যে সারা বাংলাদেশ থেকে অসংখ্য লোক ঈদের ছুটিতে বাড়িতে আসায় ওইখানে এনজয় করার জন্য ইশাকাবাড়িতে গিয়েছে। সেখানে রয়েছে এখনো হাজারো বছরের ঐতিহ্য ইশাকাবাড়ির পুরনো বিল্ডিং। তো দর্শক, আমরা এখানে আসলাম ইশাকাবাড়িতে। তো ইশাকাবাড়ির মধ্যে আমরা দেখতে পারলাম অনেক লোক ঘুরতে আসছে অনেক দূর থেকে। তো এটা দেখতে পাচ্ছেন অনেক পুরনো একটা বিল্ডিং, বিল্ডিং থেকে অনেক দূর থেকে লোক আসছে। তো আমরা এক বাবুকে পাইছি, দিয়ে উনি কি বলে, আবু কেন আসছো? তো ঘুরতে আইছি।
আমরা ঘুরতে আসছি।
যেখানে ছবি তোলার জন্য ভিড় জমায় অসংখ্য মানুষ। তো এই জায়গাটা দেখার জন্যে মানে মানুষের সিরিয়াল থাকে প্রায় সারা বছরই। এটা হচ্ছে আমাদের কিশোরগঞ্জের গর্ব যে ইশাকাবাড়িটা, এটা দেখার জন্যে মূলত পর্যটক আসে। তো আপনারাও আসতে পারেন, আপনারাও আসতে পারেন। সারা বাংলাদেশ থেকে লোক ওই জায়গাতে আসছে, আপনারা আসতে পারেন। আসার জন্যে আপনাকে প্রথমে আসতে হবে কিশোরগঞ্জে। তো কিশোরগঞ্জ থেকে 20 টাকা ভাড়া নিয়ে আসতে হবে করিমগঞ্জে। করিমগঞ্জে আসার পরে আপনাকে ইশাকাবাড়িতে যেতে হবে এবং উপভোগ করতে হবে ইশাকাবাড়ির পুরনো বিল্ডিংয়ের ঐতিহ্য। তো প্রিয় দর্শক, ভিডিওটা করার মূল কারণ হচ্ছে আপনারা যেন পুরনো বিল্ডিংগুলোই আবার নতুনভাবে দেখতে পারেন, কী অবস্থায় আছে, কেমন আছে, বিল্ডিংগুলো এখনও অক্ষত আছে কিনা সেটা দেখার জন্যই মূলত এই ভিডিওটি করা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই দোয়া করি। পাশাপাশি আপনাদের কাছে অনুরোধ করি, আপনারা অবশ্যই অবশ্যই আমার এই পেজটি ফলো দিয়ে আমাকে উপকৃত করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আরেকটা কথা বলতে চাই, এখানে কিন্তু রয়েছে ইশাখাবাড়ির ওই আগের পুরনো একটি টয়লেট, যেটা আপনাকে দেখাচ্ছি। এই টয়লেটটা মূলত অক্ষতই রয়ে গেছে, যেভাবে ছিল ওইভাবে আছে। তো আর কি বলা, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।